মাঠান এবার শরীরটা না খারাপ করে ফেলে গো, একে তো ব্লাড প্রেশারের রোগী, তার উপর।
ওই মেয়েটার জন্য বৌদিমার যদি কোনো ক্ষতি হয় না, আমি ছেড়ে দেবো না বলে দিলাম। আমি শেষ দেখে ছাড়বো। ফসল জ্বালিয়েছি তো, এবার গোটা বাড়ি জ্বালিয়ে।
ছি মন্টু, তুমি এই সমস্ত করে বেড়া বলেই তো দিদির এত হেনস্থা। একে তুমি, তার উপর তোমার মেজদা, আর কত জ্বালাবে তোমরা দিদিকে এভাবে?
চিন্তা করো না, একটু সময় দাও, ও ঠিক নিজেকে সামলে নেবে।
এখন আবার কি? হ্যাঁ, ভাল লাগে না। বাড়িতে থাকলে জ্ঞান শোনো, বাইরের হাজারটা ঝামেলা সামলাও, ফালতু যত সব। হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, আরে বললাম তো কি করতে হবে।
এই জ্বালাময়ী, একটু কড়া করে এলাচ মেরে এক কাপ চা ভালো করে দে তো। ওহ, সকাল থেকে যা গেল।
তোমার আবার কি গেল? কি এমন লোক লস্কর নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলে শুনি? টু শব্দ তো বেরোলো না। দিনরাত নিজেকে প্রধান প্রধান বললেই প্রধান হয় না, প্রধানের মতন কাজ করতে হয়।
এই জ্বালাময়ী, এই মেয়েটা, দিনে দিনে তোর সাহসটা বাড়ছে না রে। কার ব্যাপারে তুই কেমন করে কথা বলছিস? হ্যাঁ, আমার দাদা কিন্তু এ বাড়ির মাতা।
উম মাতা চোখের সামনে যা দেখবো তাই তো বলবো। মাতা যদি হাতার মতো দাঁড়িয়ে থাকে মজা দেখে, তো বলবো না দেখে ছেড়ে দেবো?
মজা দেখে মানে কে মজা দেখছিল, কে মজা দেখছিল শুনি? তোর কি মনে হয় আমার দাদার এসবের জন্য কোনো রাগ কষ্ট কিছু হয়নি?
না, হয়নি। তোমাদের দুই ভাই বোনের কারোরই কোনো রাগ কষ্ট হয়নি, বরং তোমরা উল্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছিলে। শোনো, আমার মুখ লাগতে এসো না। চা আমি করব, কিন্তু মাঠানের মেজাজ ঠিক না হওয়া পর্যন্ত কিচ্ছু হবে না।
যা তো যা, যা।
বড়দা, আপনি একটু বসুন, আমি আপনার জন্য চা বানিয়ে আনছি।
না না থাক, এত কিছু খেয়ে চা খাওয়ার রুচিটা চলে গেছে।
দাদা বলছি কি, এই জ্বালাময়ীর মুখের বচন কিন্তু দিনে দিনে বাড়ছে। হ্যাঁ, আমি মানছি মাস গেলে বৌদি ওকে মাইনেটা দেয়, কিন্তু এবার তোমাকে, এই তোমাকে ওর মুখের লাগাম টানতে হবে, বুঝলে?
জ্বালাময়ী নয়, জ্বালাময়ী নয়, ও তোর বড় বৌদির মনের কথাগুলোই বলে।
তা পুতুল খেলার শখ থাকলে বাজার থেকে পুতুল কিনে এনেই সানাই বাজাতে পারতেন। এতগুলো মেয়ে যাদের বিয়ে দিচ্ছেন, তারা যে পুতুল নয় রক্ত মাংসের মানুষ, সে কথা ভুলে গেছেন? নাকি পয়সার গরম আছে বলে গরিব মানুষদের হাতে পুতুল বলেই মনে হয়?
বেশ হয়েছে, ওই মেয়েটা বিজয়ার থোঁতা মুখ একেবারে ভোঁতা করে ছেড়ে দিয়েছে। অত সব গুমর একেবারে ভেঙে চৌচির। এরপর বিজয়া আর মুখ তুলে তাকাতে পারবে না।
কোনো দরকার ছিল না রে তোর এত কিছু বলার। সব সময় তোর শুধু রাগ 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 আর রাগ না। এই এই রকচটা স্বভাবটাই তোকে একদিন বিশাল বিপদে ফেলবে কিন্তু সন্ধ্যা। এত কিছু করে তুই কি লাভ পেলি রে সন্ধ্যা? হ্যাঁ, আরে বল না কি লাভ পেলি, বল কি লাভ পেলি?
এই ডাবলু মাকে বোঝাবে।
আরে এই ডাবলু কি বোঝাবে রে? ও একটা বাচ্চা ছেলে, ও আমায় কি বোঝাবে? হ্যাঁ কি বোঝ? এই এই দুজনে মিলে কি তাকাতাকি করছিস এত? কি তাকাতাকি করছিস সন্ধ্যা? আমি তোকে একটা কথা বলে দিলাম, এইরকম কাণ্ড কারখানা যদি চলতে থাকে না, এই গাঁ পেরিয়ে আরো পাঁচ ছটা গাঁতে তোর নামে কিন্তু ঢিঢি পড়বে সন্ধ্যা। তুই জানিস না, লোকে যা নয় তাই বলবে। আমি আমি মরছি আমার জ্বালায় যে মেয়েটা কোথায় গেল, মেয়েটার ফোনটা বন্ধ কেন? এ স্কুটারটা নিয়ে বেরিয়েছে, কোনো বিপদে পড়লো না তো? আরে এ দেশ উদ্ধার করে বেড়াচ্ছে।
দেখো মা, দেশ উদ্ধার করার ক্ষমতা আমার নেই, কিন্তু তুমি তো জানো তোমার মেয়ে কোনো অন্যায় দেখলে চুপ করে বসে থাকতে পারে না। একটা মেয়ের সাথে অন্যায় হচ্ছিল, আমি তাকে উদ্ধার করেছি। এর জন্য যদি আমার নামে ঢিঢি পড়ে তো পড়ুক, দশজন যদি আমার নামে কথা কথা বলে তো বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
ও মা গো, কি সর্বনেশে কথা গো।
তুমি তো জানো মা, সন্ধ্যার আধার নই, আমি সন্ধ্যার আলো হয়ে থাকতে চাই। তাহলে আমি একটা মেয়েকে কি করে অন্ধকারে ডুবে যেতে দিতে পারি বলো তো? আমি যে নিজের লাভের জন্য কিছু করিনি মা।
এই সন্ধ্যা, লাভ ক্ষতির জ্ঞান তোর আছে? আছে জ্ঞান?
এই শোন, তুই না কারোর বিয়ে শাদির ব্যাপারে মোটেও জড়াবি না। হ্যাঁ, হয় কারোর বিয়ে ভাঙছিস আর নয়তো কারোর বর চার দিনের মাথায় মরছে।
এই মুকুরি, তুই সব সময় আছিস তোর নিজের ভাবনায় না, লোকের ভাবনা ভাবতে শিখিস নি। আর এইটা এইটা হয়েছে ঠিক তার উল্টো, নিজের ভাবনা কোনোদিন ভাবতেই শেখেনি। হ্যাঁ রে, হ্যাঁ রে সন্ধ্যা, তোর কি এটুকু বুদ্ধি হয়নি? আজ তুই ওই গণবিবাহেতে গিয়ে যে কাণ্ডটা করলি, সেটা শুধু একটা মেয়ের বিয়েই ভাঙিসনি, ওই বিজয় মাঠানের নাকটাও যে কেটে এসেছিস। তুই কি ভেবেছিস ওই বিজয় মাঠান তোকে ছেড়ে দেবে? এর পাল্টা কিভাবে শোধ তুলবে তুই জানিস?
আচ্ছা কেন শোধ নিতে যাবে বলতে পারো? আরে বলাই একটা খারাপ লোক, আমি শুধু বিয়েটা আটকেছি। আরে বিজয় মাঠান তো নিজেই ক্ষমা চেয়েছেন।
কি বিজয় মাঠান ক্ষমা চেয়েছেন?
তাহলে আর বলছি কি মাসি, ওই মাঠান যেই বুঝলো মেজদি ঠিক বলেছে, তখনই ও মেয়ের মা বাবার কাছে গিয়ে ক্ষমা চাইলো।
গেল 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 গেল, সব গেল, সব গেল, সব গেল। বিজয় মাঠান লোক দেখিয়ে সবার কাছে ক্ষমা চেয়েছে। ওরে এবার তো বাড়িতে গুন্ডা পাঠাবে রে।
কোথায় সন্ধ্যা? হুম, সন্ধ্যা রানী মাঠানের সামনে আমার ব্যাপারে যা ইচ্ছে তাই বলা না? হুম, এই বলাই অধিকারীর হাত থেকে তোকে কে বাঁচায় আমি দেখি।
বলাই অধিকারী?
সন্ধ্যাকে খুঁজছিলে তো? এই যে সামনে দাঁড়িয়ে আছি। কে পাঠিয়েছে? মাঠান। বারবার ক্ষমা চাইতে হয় এমন কাজ করেন কেন আপনি? ক্ষমতা হাতে থাকলেই যে দায়িত্ব সামলানো যায় তা হয় না সব সময়। তার চেয়ে দায়িত্ব সামলাতে পারে এমন যোগ্য কাউকে চেয়ারটা ছেড়েই দেখুন না, হয়তো আপনার থেকেও সব ভালোভাবে সামলাতে পারবে সে। অবশ্য আপনি বড়লোক বাড়ির সুখী গিন্নি, মনের মতো ঘর, মনের মতো বর আপনার। আপনি আর কি করে অসহায় মেয়েদের দুঃখ বুঝবেন?
হে বাবা পঞ্চানন, এই সংসারের বড় বউ আমি, এত বড় দায়িত্ব। আমি জানি এই সংসারকে এক সুতোয় বেঁধে রাখাই আমার কর্তব্য, আমি তা পালনের চেষ্টাও করছি, কিন্তু তোমার কাছে আমার শুধু একটাই প্রার্থনা, এই সংসারের জন্য যদি কোনোদিন কোনো কঠিন সিদ্ধান্ত নিতে হয় তা নেওয়ার শক্তিটুকু যেন দিও ঠাকুর। তুমি বেরোচ্ছ? একটু দাঁড়িয়ে যাও না। এই মহামৃত্যুঞ্জয় টাকাটা শোধন করে এনেছি, নাও পড়ে নাও।
ঠিক আছে, পরে পড়বো, রেখে দাও।
না না পরে নয় লক্ষ্মীটি, ঠাকুরমশাই বারবার করে বলে দিয়েছেন এই বারবেলার আগেই পড়তে হবে, এমনিতে দেরি হয়ে গিয়েছে।
আরে বাবা, তুমি তো জানো আমি এসব খুব একটা বিশ্বাস করি না।
বেশ, তোমার বিশ্বাসে পড়ো না, আমার বিশ্বাসে না হয় পড়ো। দাও হাতটা দাও, আমি পরিয়ে দিচ্ছি।
আর এখন ছাড়ো, পরে পড়বো, আমার ব্যস্ততা আছে।
আরে দাও না হাতটা। আরে কি হলো?
আরে আরে কি করছো?
আরে দা, আরে সেদিন যে তুমি অত কথা দিয়েছিলে, আবার তুমি আমার গয়না চুরি করে দিতে যাচ্ছ ওই মেয়ে মানুষটাকে। শুধু তো আমার গয়না নয়, ছোট ছোট ভাইদের জমি, কোম্পানির কাগজ এক এক করে সবকিছু শেষ করে দিয়েছো তুমি। যেটুকু বাকি আছে তাও চুরি করছো। ওদের ভবিষ্যতের কথা ভাবছো না? তুমি না বড় দাদা। ছি!
বিজয়া, আমি বলছিলাম যে
একটাও কথা বলবে না তুমি। তোমার কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই।
অবশ্য আপনি বড়লোক বাড়ির সুখী গিন্নি, মনের মতো ঘর, মনের মতো বর আপনার।
বড় মানুষদেরও সবসময় মনের মতো ঘর, মনের মতো বর হয় না। সব সুখ সব সময় পায় না, এটাও একটা সত্যি। আর এই সত্যিটা যেন তোমায় কোনোদিন বুঝতে না হয়।
সন্ধ্যাতারা সন্ধ্যাতারা চলো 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 পাল্টাই।